পাঁচটা কোয়েশ্চেন থাকবে, জিকের কোয়েশ্চেন। দুটো কোয়েশ্চেনের আনসার করতে পারলে একটা চকলেট। ফার্স্ট কোয়েশ্চেন, কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়?
আফ্রিকা।
না। পারবা? তো অডিয়েন্স, আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? এটা কাঁচাও খায়, পাকাও খায়। কাঁচা ঝোলে দিয়ে খায়, পাকা কেটে শুধু শুধু খেয়ে নেয়।
বলি।
হ্যাঁ বল।
কলা,
না, কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়?
পেঁপে,
আরেকটু জিনিসটা পাকিয়ে ফেলো। জিনিসটা পাকিয়ে, একই জিনিস, পেঁপে ঠিক বলো, জিনিসটা পাকিয়ে, পাকা পেঁপে পাকিয়ে ফেলো বলছি।
পেপিয়া,
ঠিক আছে, রাইট আনসার। পৃথিবীর চিনির ভান্ডার নামে কোন দেশ পরিচিত?
Cuba।
Right answer. Fourth question, সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? তুমি কিছু বলো।
কোন
সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়?
প্রকৃতি, প্রাকৃতিক, ভূগোল,
Right answer. Fifth question আর লাস্ট কোয়েশ্চেন, শ্রীলঙ্কাতে কোন ধর্মের মানুষের সংখ্যা সব থেকে বেশি? শ্রীলঙ্কায় কোন ধর্মের সংখ্যা সব থেকে বেশি? কোন ধর্মের মানুষের সংখ্যা?
ইসলাম।
না। পারবা?
হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বৌদ্ধ।
না। না। যে কটা আছে বলে যাও। আরেকবার বলো। Right answer. পাঁচটা কোয়েশ্চেন ছিল, চারটে কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো।
ইসলাম।
দুটো চকলেট, একটা তোমার, একটা তোমার।
Thank you.
আর ভিডিওতে কিছু বলতে চাইলে অবশ্যই
যারা ভিডিও দেখছেন আপনারা সব লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর মিট করে আবার
খুব ভালো লাগলো তোমাদের সাথে মিট করে।
দেখা হবে।
দেখা হবে পরে।